আজ class 10 Kose Dekhi 5.1 এই অঙ্কগুলো করব। এর মধ্যে আগের ভিডিওতে আমি করেছি 1, 2, তো এই অঙ্কগুলো আগে দেখে নেবে, তারপরে 3, 4 এদিকে নিচে আসবে। এগুলো না করা পর্যন্ত এখানে আসবে না, তার কারণ এখানে সম্পূর্ণভাবে বোঝানো আছে সমানুপাত, লঘু অনুপাত এবং গুণন অনুপাত এগুলো কাকে বলে সেগুলো আগে জানতে হবে, তবেই অঙ্ক হবে। যদি এগুলো না জানো নিচের অঙ্ক হবে না। তো যাই হোক, তোমরা আগের ভিডিওটা দেখে নেবে। এখন আমি 3 নম্বর অঙ্ক থেকে করব। 3 থেকে শুরু করব, যতখানি পারি করছি, তোমরা চেষ্টা করবে, নিজে নিজে চেষ্টা করলেও হবে, কিন্তু যে উদাহরণ আছে উদাহরণ দেখে যদি অঙ্ক করো প্রায় হয়ে যাবে। এবার কোনো কিছু যদি আটকে যায়, হচ্ছে না, সেই সময়তে দেখে নেবে। আর স্কুলে স্যার তো আছেন। এখানে নিম্নলিখিত গুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করে। মিশ্র অনুপাত, এই যে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ, ঠিক আছে? তা পূর্বপদের সঙ্গে পূর্বপদের গুণ করবে, এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তা প্রথম এই যে এইটার সঙ্গে পূর্বপদের সঙ্গে পূর্বপদ যেটা হবে পূর্বপদ, তিনটে পূর্বপদের গুণ করবে আর তিনটে উত্তরপদের গুণ করবে, এইভাবে হয়ে যাবে। যেটা হবে সেটাকে আবার কাটাকুটি করে মানে নিচে নিয়ে চলে আসবে, ছোট করে নেবে, ওইটাই হয়ে গেল। তা যাই হোক আমি করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে অঙ্ক শুরু করছি। দেখো, এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ। তাহলে পূর্বপদগুলো হচ্ছে 4 গুণ 5 গুণ 9, ঠিক আছে? অনুপাত 5 7 11, এটাই। তো এখানে কি কি কাটবে দেখো, এটা কেটে গেল, এটা কেটে গেল, একদম ছোট্ট নিয়ম। এটার সঙ্গে এটা গুণ করো, 36 অনুপাত এটার সঙ্গে এটা 7 11 77, উত্তর হয়ে গেল।
দেখো 2 নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষাতে খুব আসে, ঠিক আছে। এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ, এটা পূর্ব এটা উত্তর, এটা পূর্ব এটা উত্তর। তাহলে মিশ্র অনুপাতে করতে গেলে পূর্ব সঙ্গে পূর্ব, তারপরে যেটা হবে পূর্ব সঙ্গে পূর্ব করবে আর উত্তরের সঙ্গে উত্তর করবে। তাহলে আগে আমি পূর্ব পদগুলো লিখি, এক্স প্লাস ওয়াই গুণ এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই স্কোয়ার আছে, গুণ এটা আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, ঠিক আছে। অনুপাত এর উত্তর পদ লেখো এক্স মাইনাস ওয়াই, তারপরে এটা এক্স প্লাস ওয়াই স্কোয়ার আছে গুণ এইটা X 4 minus Y 4 হলো। তাহলে এইটা অনুপাতে এইটা হলো। এবার এটাকে ওপরে লেখো, এটাকে নিচে লেখো, সমান X plus Y X square plus Y square X square minus Y square, দাগ দাও এক্স স্কোয়ার না X minus Y X plus Y, তাই তো, ঠিক আছে তো। এইটা এবার এইটা X 4 minus Y 4, ঠিক আছে। এটা হলো পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ। এবার একটা সূত্র আছে দেখো, A square minus B square সমান সমান A plus B into A minus B, একটা সূত্র আছে। তো এই সূত্রটাকে এবারে আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো এই সূত্র যদি করি কোনখানে করব, এটা কোনো ভাঙার দরকার নেই। এটা যেমন এখানে কোনখানে আমি স্কোয়ার দিতে ভুলে গেলাম, এখানে স্কোয়ার আছে, এক মিনিট, এইটা স্কোয়ার হবে, এটার এইটা স্কোয়ার। দেখো এইটা এখন আমি করছি না, একটু বাদে করছি। দেখো সমান এটাকে ভেঙে নাও, এক্স বেশ, দেখো এখানে যেটা আছে লেখো এক্স প্লাস ওয়াই, আর এটা যা আছে লেখো X square plus Y square into, এইখানে এইটুকু ভাঙো, স্কোয়ারটাকে বাদ দাও, ঠিক আছে, এক্স তাহলে এইটাকে যদি ভাঙি, এইটাকে এ ধরো, এটাকে বি, তাহলে A plus B into square হবে, যেহেতু এ স্কোয়ার আছে এ মাইনাস বি তার স্কোয়ার, ঠিক আছে। শুধু এইটাকে ভাঙলাম এই সূত্রর, এইটাকে দেখো দাগ দাও X plus X minus Y, X minus Y, এটা যা আছে লেখো X plus Y whole square. এইটা একটু ভেবে দেখো, এখানে 4 আছে, তাহলে আমি এটাকে কি করে নিতে পারি, 2 করে নিতে পারি, এক্স স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারি, আর এটাকে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার করতে পারি। এটাকে যদি ভাঙি তাহলে কী হচ্ছে X square plus Y square, X square minus Y square, এটা লিখতে পারি। তো আমি দুবার না লিখে এইখানেই করে দিলাম, ঠিক আছে, শুধু তোমাদেরকে বোঝাবার জন্য এটা। তাহলে এখানে লিখছি আমি কি X square plus Y square আর X square minus Y square হলো, এটা ভাঙলাম এখানে। বেশ, এইটাকে আবার ভাঙবে, দেখো এখানে আর কোনো কিছু ভাঙার দরকার নেই, কিন্তু এইটাকে ভাঙবে। তাহলে এখানে আছে দুটো, দুটো এখানে আছে, ঠিক আছে, এইটা আছে, এইখানে একটা আছে, হ্যাঁ এখানে স্কোয়ার দিইনি, বেশ, এইটা আছে, এইটা আছে, তাহলে আমার কত হয়ে গেল ওপরে এক্স প্লাস ওয়াই, এখানে আছে, এখানে আছে, তাহলে 3 হয়ে গেল। এখানে যেটা আছে লেখো X plus Y, X square plus Y square, এটা লিখলাম। এবার এইটা লেখো, এটা অলরেডি এর সঙ্গে করে দিয়েছি, এবার এইটা লেখো এক্স মাইনাস ওয়াই স্কোয়ার থাকলো। বাস, আমি নিচেরটা আবার দেখি, এখানে দেখো, বেশ ভাঙি আগে, X minus Y, X plus Y, এটা যা আছে তাই লেখো X plus Y, X square plus Y square, এটাকে সূত্রে ভাঙবে, এই সূত্রে ভাঙবে আবার A square minus B square, তাহলে এখানে হয়ে যাচ্ছে কি X minus Y, X plus Y আর এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে।
তারপর সমান উপরে যেটা আছে থাক, এক্স প্লাস ওয়াই তার cube, x square plus y square, x minus y তার হোল স্কোয়ার। নিচে দেখো এইখানে আছে একটা, এইখানে আছে একটা, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এখানে আছে, তাহলে আমি এটাও লিখতে পারি। এখানে দুটো আছে, এখানে একটা আছে, তাহলে আমি এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার দুটো আর একে তিনটে, আর এখানে থাকছে একটা, একটাকে লিখে দাও x square plus y square. এবার দেখো একটু ভেবে দেখো, এইটার সঙ্গে আমি এইটা কাটলাম, এইটার সঙ্গে এটা কাটলাম, এইটা দেখো এটা রসগোল্লা হবে না, এটা ওয়ান হবে, ঠিক আছে। এ ওপরে এটা ভাগ করছে তো এখানে ওয়ান থাকছে, এখানে ওয়ান থাকছে, তাহলে আমি এখানে লিখব সমান সমান ওয়ান অনুপাত ওয়ান। এক্ষুনি ভুল করে দিয়েছিলাম, দেখো রসগোল্লা হবেই না। পরেরটা বেশ, 4-এর 1, এ অনুপাত বি সমান 6 7 এবং বি অনুপাত সি সমান হচ্ছে 8 অনুপাত 7 হলে এ সি এর মান কত? তাহলে আমি এখানে লিখতে পারি সমান এ অনুপাত বি সমান সমান 6 7, এটা তো দেওয়া আছে, সমান সমান এটা লিখতে পারি এ বাই বি সমান সমান 6 বাই 7, এটা লিখতে পারি, ঠিক আছে। আবার এখানে যেটা আছে এটা একটা হলো বি অনুপাত সি সমান 8 অনুপাত 7 সমান সমান এটা লিখতে পারি কি বি বাই সি সমান 8 বাই 7 হলো। তো এইটাকে এবার আমি এখানে লিখব সমান এ বি গুণ বি সি সমান কি হচ্ছে, প্রথমে এটা 6 7 গুণ 8 7, হ্যাঁ 8 7। তাহলে বি বি কেটে দিলাম, থাকছে হয়তো 6 8 48, 7 7 49। তাহলে আমি এ সি সমান পেয়ে গেলাম, ভুল হচ্ছে তাই না? না ভুল হয়নি, ঠিকই হয়েছে। বি বি কাটলাম, তাহলে থেকে গেল কি, ওপরে থাকলো এ আর নিচে থাকলো সি সমান সমান 6 8 48 আর নিচে 49। তাহলে আমি লিখতে পারি, কি লিখব, সমান সমান এ অনুপাত বি, এ অনুপাত বি, তাহলে 48 অনুপাত 49, উত্তর হয়ে গেল। ঠিক আছে, পরেরটা 2 নম্বর অঙ্ক, এ বাই বি, আমি দু লাইন লিখছি না, এক লাইনেই কমপ্লিট করছি। এ বাই বি সমান হচ্ছে 2/3, একটা হলো। B by C 4/5, C by D এটা 6/7। তাহলে আমি এইগুলো আগে লিখব, সমান সমান এ বি গুণ বি সি গুণ সি ডি সমান কত হচ্ছে 2 3 4 5 6 7 লিখে নিলাম। এবার দেখো বির সঙ্গে বি কাটো, সির সঙ্গে সি কাটো, থাকছে কি এ ডি থেকে যাচ্ছে। এখানে কিছু যাবে 3 দুগুণে 6, আর কিছু যাবে না, যাবে না। তাহলে 4 7 28, না 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। তাহলে আমার হচ্ছে কি, হচ্ছে A by B, A by D, এখানে ডি থাকছে, ডি সমান সমান 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আর নিচে 5 7 35 হলো। অতএব বা সমান সমান এ অনুপাত ডি সমান সমান হলো কত? 16 অনুপাত অঙ্ক হয়ে গেল। ঠিক আছে, চলো পরেরটা দেখি। বেশ, দেখো যদি এ is to B সমান 3:4 এবং বি is to C সমান 2:3 হয়, তাহলে এ বি সি সমান কত? খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এরকমই অঙ্ক পরীক্ষাতে আসে। দেখো তো আমি এখানে এ is to B সমান সমান 3 4, ঠিক আছে, এটা হয়ে গেল। এখানে দেখো বি is to C সমান দেওয়া আছে কি 2:3। এখন দেখতে হবে এখানে বি মান কত আছে, 4 আছে, তো এখানে আমাকে 4ই নিয়ে আসতে হবে। ঠিক আছে, দুটো বির মান একই যদি হয় তাহলে আমি সেখানে কাটতে পারবো একই। তো নিয়ম অনুযায়ী তুমি যদি করতে যাও তাহলে লসাগু করে নেবে, 2 আর 4-এর লসাগু 4 হয়, তারপরে ভেঙে ইয়ে করে নেবে। যেরকম উদাহরণে দেওয়া আছে দেখবে 80 নম্বর পাতা, 80 নম্বর পাতায় একদম ওপরে দেওয়া আছে দেখবে, ওই উদাহরণ দেখে অঙ্কটা করবে। দেখো এখানে যদি এইটা হয়, তা আমি এই বির মান আমি 4 করতে চাই, তাহলে কি করব, এখানে সমান সমান এটা লিখতে পারি 2 গুণ 2 লিখতে পারি। ঠিক আছে, 2 বাই 2 আর 2 তাহলে 4 হয়ে যাচ্ছে, এখানে আমার 4 আছে অনুপাত, তাহলে এখানে যেহেতু আমি 2 গুণ করেছি তো অনুপাতের চেঞ্জ হয়ে যাবে, তো তাহলে আমাকে এখানেও অনুপাতের সঙ্গে আমি 2 করতে হবে, তবেই তো সমান থাকবে, নাহলে তো কম বেশি হয়ে যাবে। বেশ, তাহলে এটা লিখতে পারি, বা সমান সমান তুমি এটা লিখতে পারো এবার 4 অনুপাত 6। এবার দেখো এখানে বির মান আছে কত, এইটা, এর মানে এইটা আর সির মানে এইটা, তাহলে অতএব এ অনুপাত বি অনুপাত সি সমান সমান কি লিখবে, 3 অনুপাত 4 অনুপাত 6, এটা উত্তর হয়ে গেল।
একদম তিনের মতোই চারের নাম্বার অঙ্ক। 1 এক্স ওয়াই 3 এই 2 3, আমি কিছু করলাম না এটাকে। এটা দেখি ওয়াই জেড 4, যে কোনো এই ওয়াইটাকে আমি এক করে নিতে হবে, ঠিক আছে? তাহলে 4 4ই থাকলো, তাহলে এইটা is to এইটা, এটা সমান এইটা লিখে নাও 4 7, এটা হলো। এবার দেখো এইটাকে তুমি কি করবে, এক্স অনুপাত ওয়াই সমান এটা গুণ করে নাও, আমাকে একই দিকে মেলাতে হবে। তাহলে এটাকে 4 দিয়ে যদি গুণ করি, এই 4 দুগুণে 8, 4 দুগুণে 3 4 12, তাহলে আমাকে গুণ করতে হবে এখানে এটা 4 দিয়ে গুণ করলাম 8 হলো, ঠিক আছে? একে 4 দিয়ে গুণ করছি তাহলে 3 4 12 হলো। আমি এখানে কি আছে এই রাশিটাকে ওয়াই অনুপাত জেড, তাহলে সমান সমান একে এটাকে 4 দিয়ে গুণ, 3 দিয়ে গুণ করছি 12 হচ্ছে, আর এটা 3 7 21 হচ্ছে। তাহলে আমি কি ওয়াই, এই যে ওয়াই, এখানে ওয়াই সমান কত পেলাম 12, আর এখানে ওয়াই সমান কত পেলাম 12, তাহলে এখানে আমার অনুপাত কি হয়ে যাচ্ছে এক্স সমান 8, ওয়াই সমান 12 আর জেড সমান 21। অতএব এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান লেখো 8 অনুপাত 12 অনুপাত 21, এটা উত্তর।